তো সন্তানের চেহারা কখনো বাবার মতো মায়ের মতো কারণ এর কারণ হচ্ছে ফিজিক্যাল ইন্টিমেসির সময় যদি হাজবেন্ড এর সিমেন্ট প্রবল হয় তাহলে বাচ্চার চেহারা বাবার মতো হয় আর যদি মায়ের যে ওভাম ডিম্বানু এটা প্রবল হয় তাহলে চেহারা মায়ের মতো হয় এই কথা শুনে আব্দুল্লাহ ইবনে সালাম চিৎকার দিয়ে উঠলো সে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আমি মদিনার সবচেয়ে বড় ইহুদি পন্ডিত দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোন ধর্ম গ্রহণের ঘটনা সন্তান যখন হয় সন্তানের চেহারা কখনো হয় বাবার মতো কখনো হয় মায়ের মতো এর কারণটা এই তিনটা প্রশ্নের উত্তর নবী ছাড়া কেউ আপনি যদি নবী হন তাহলে বলেন আপনাদের কি মনে হয় বলতে পারবে নাকি হ্যাঁ পারবেই তিনটা প্রশ্নের উত্তর আমাকে শুনিয়ে গিয়েছে তিনি বানিয়ে মন গোড়া কিছু বলেন না আল্লাহ তাল্লাহর পক্ষ থেকে যে বার্তা আসে ওইটাই তিনি পৌঁছে পৌঁছে দেন